হোটেলের মধ্যে খাওয়া চলে ওপেনলি, সেটা পর্দা দিয়ে হোক, যেভাবেই হোক না কেন, তোমরা আগুন লাগিয়ে দাও। এবং রসুল আরো বলেন, যদি কেউ এরকম খানাপিনার আয়োজন করে থাকে বা বাজার ঘাটে এরকম সুন্দর ব্যবস্থা মানুষকে করে দিয়ে থাকে দিনের বেলায়, তাহলে সে যে খাচ্ছে সেও গুনাহগার হচ্ছে এবং যে খাওয়াচ্ছে সেও গুনাহগার হচ্ছে। রসুল বলেন, যে খাচ্ছে সেও জাহান্নামী হয়ে যাচ্ছে, যে খাওয়াচ্ছে, খাওয়ার সুবিধা করে দিচ্ছে, সেও জাহান্নামী হয়ে যাচ্ছে। আপনি আমি 2 টাকার কারণে, 2 টাকার কারণে, 2 টাকার কারণে সারাদিন আমার হোটেলকে খোলা রাখলাম, মানুষকে খাওয়ার ব্যবস্থা করে দিলাম। খোদার কসম করে বলি, এক হিন্দুর স্বভাব আমি নিজ চোখে দেখেছি, হিন্দুর স্বভাব আমি নিজ চোখে দেখেছি। আমি এক জায়গায় পড়াশোনা করতাম, আশপাশে অনেক হিন্দু এলাকা ছিল, অনেক হিন্দু এলাকা। তো ওনারও একটা হোটেল রয়েছে। তো হিন্দু ভাইকে আমি বললাম যে ভাই, আমাদের মুসলমানদের যে হোটেলগুলো আছে এগুলো দিনের বেলায় তো খোলা থাকে, এখানে মুসলমানেরা খাওয়া দাওয়া করে, তা আপনি তো হিন্দু মানুষ, আপনি খোলা রাখেন নাই কেন? আপনি দেখা যায় সন্ধ্যার পরে আপনার হোটেল খোলেন, কিন্তু সারাদিন আপনার হোটেল বন্ধ থাকে কেন? তো উনি জবাব দিয়েছিলেন যে হুজুর, আসলে আমি হিন্দু হতে পারি, আমি হিন্দু হতে পারি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী হিন্দু হতে পারে, কিন্তু ইসলাম একটা ধর্ম, এত একটা সম্মানিত ধর্ম, এত একটা পছন্দনীয় ধর্ম, এই ধর্মটার মধ্যে যে এত নিয়ম কানুন কোরআনের মধ্যে আল্লাহ বলেছে, এবং সেই কোরআন আমিও পড়তে জানি, সেই কোরআনের তাফসির আমিও জানি, আমি প্রায় সময় সেই কোরআনের তাফসির পড়ি, আয়াতের অনুবাদগুলো পড়ি, কিন্তু পড়ে দেখলাম যে রমজান মাস বরকতময় একটি মাস, এত ফজিলতের একটা মাস, এত গুরুত্বপূর্ণ একটা মাস, আর এই মাসটা এত সম্মানী একটা মাস। তো সেই তাফসিরের মধ্যে এবং রসুলের হাদিসের ব্যাখ্যাগুলোতে এবং কোরআনের ব্যাখ্যাগুলোতে আমি দেখলাম যে দিনের বেলায় পানাহার আহার করা যাবে না, দিনের বেলায় খাবার খাওয়া যাবে না, ওপেনলি তো যাবেই না, গোপনেও যাবে না। তো আমি যদি এখন দিনের বেলায় আমার হোটেল খোলা রাখি, তো মুসলমান মানুষগুলো বলবে বেটা হিন্দু হয়েছে এজন্যই খোলা রেখেছে, এজন্যই খাওয়াচ্ছে। না, ইসলাম ধর্মটাকে সম্মানিত একটা ধর্ম, মনোনীত একটা ধর্ম, সে ধর্মের দিকে খেয়াল রাখে আমি আমার হোটেল দিনের বেলায় বন্ধ রাখি। একটা হিন্দু মানুষের স্বভাব। কিন্তু আমরা যারা মুসলমান হয়েছি, যারা আমরা হোটেল ব্যবসা করতেছি, আমরা দিনের বেলায় খাওয়ার ব্যবস্থা বেশি সুন্দর করে দিচ্ছি। দেখা যায় 5 দিন আগ থেকে আমাদের চলে যে হোটেলকে সুন্দরভাবে ডেকোরেশন করে রাখতেছে, খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, খাচ্ছে মানুষ দিব্যি। খোদার কসম করে বলি, আপনি খাওয়াচ্ছেন, আপনিও জাহান্নামী হয়ে যাচ্ছেন, আপনি যাকে খাওয়াচ্ছেন সেও জাহান্নামী হয়ে যাচ্ছে। এমনকি আল্লাহ রসুল বলে, হালাল পন্থায় ইনভেস্ট করে যদি দুনিয়া এই রমজান মাসে তুমি দিনের বেলায় খাওয়ার ব্যবস্থা করে দিলা, তোমার তো খানাগুলো আল্লাহর আদালতে নাপাক বলে গ্রহণযোগ্য হবে। আর সেই নাপাক খানাগুলো তুমি মানুষকে খাওয়াইয়া যা উপার্জন করেছো, ওগুলো তুমি আমার বিবিকে খাওয়াচ্ছ, তোমার মেয়েটাকে খাওয়াচ্ছ, তারাও নাপাক হচ্ছে।
তারাও নাপাক খাচ্ছে। তাহলে এই মাসটা তো মুত্তাকিন হওয়ার জন্য একটি মাস আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মানুষ যেন এই মাসে মুত্তাকিন হয়ে যায়, মানুষ যেন এই মাসটা পেয়ে পরহেজগার হয়ে যায়, মানুষ যেন এই মাসে আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করতে পারে, মানুষ যেন এই মাসে জাহান্নামের খাতা থেকে নামটা কাটাইয়া জান্নাতের মধ্যে লেখাইতে পারে, মানুষ যেন এই মাসেই আল্লাহ তাআলা প্রিয় একজন গোলাম হয়ে। কিন্তু আপনি আমি সেভাবে চলতে পারি, সেভাবে আমল করতে পারি না। অথচ 11টা মাসের পরে আপনাকে আমাকে রমজান একটা মাস দেওয়া হয়েছে। এই মাসে আল্লাহ তাআলা কত জাহান্নামের আসামিকে আল্লাহ তাআলা মুক্তি করেন, মুক্তি দিয়ে থাকেন। আপনি আমি মৃত্যুবরণ করি নাই, কিন্তু জানি না আপনার আমার মৃত্যুর পরে যদি আপনি আমি জাহান্নামী হয়ে যাই, আল্লাহ না করুন। এজন্য জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাইতে হবে, জাহান্নাম থেকে বাঁচার পানা চাইতে হবে। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে রমজান মাস যখন চলতেন, তো উনি দিনের বেলায় ঘোরাফেরা করতেন, রাতেও ঘোরাফেরা করতেন। তিনি মানুষের হালত জেনে বেড়াইতেন, কে কোন অবস্থায়, কে কোন হালতে রয়েছে। তো খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে একদিন দেখতেছে উমর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায়, রাত 1 থেকে 1:30 বাজে, এই রাত্রে খলিফাতুল মুসলিম রাস্তা দিয়ে হাঁটতেছে। তার এলাকার মানুষের হালত জানে যে আমার এলাকার মানুষ দিনের বেলায় খবর নেই, যদি রাতের বেলায় মানুষ বিপদে পড়ে যায়, আর যদি বিপদে আমি থাকাকালীন যদি বিপদ থেকে তাকে উদ্ধার না করতে পারি, আল্লাহর আদালতে আমি কি হিসাব দিব? যদি আল্লাহ আমাকে পেশ করে যে হে ওমর, তোমাকে আমি ক্ষমতা দান করেছিলাম, হে ওমর তোমাকে আমি খেলাফত দান করেছিলাম, তোমার খেলাফত অবস্থায় কেন অমুক ব্যক্তিটা কষ্টে থাকে? তো খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় হাঁটতেছে, দেখতেছে হঠাৎ একটা ঘরের ভিতরে একটা পুরুষ মানুষ ঘরের ভিতরে একবার যায় একবার বের হয়ে আসে, একবার যায় একবার বের হয়ে আসে। তো খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা গিয়ে বলতেছে যে ভাই, আপনি এভাবে কেন ঘরের ভিতরে যাচ্ছেন আর বের হয়ে আসতেছে? তো লোকটা বলতেছে যে আমি একবার ঘরের ভিতরে যাই একবার বের হয়ে আসি, এর কারণ হলো আমার স্ত্রীর এই মাত্র তার গর্ভে সন্তান প্রসব করতেছে, কিন্তু সে এত ব্যথার মধ্যে রয়েছে, এত জ্বালা যন্ত্রণার মধ্যে রয়েছে, আশপাশে কোনো মানুষ নাই, আশপাশে কোনো মানুষ নাই, কোনো মহিলা নেই, কেউ নাই, আমি একাই, আমি কোনো কিছু করার দিশা পাচ্ছি না। আমি একবার বের হচ্ছি বাহিরে মানুষের জন্য, একবার ভিতরে যাচ্ছি আমার স্ত্রীর হালত জানার জন্য।
খলিফাতুল মুসলিমিন এক সেকেন্ড আর দেরি করেন নাই, তিনি সাথে সাথে বাদশার দিকে রওনা দিয়েছেন। গিয়ে খলিফাতুল মুসলিমিন বলতেছেন তার বিবিকে যে আব্দুল্লাহর মা, আপনি ঘর থেকে কয়েকটা নেকড়া নেন, কয়েকটা কাপড় নেন, কিছু সাবান নেন, তেল নেন, এই যে আটা নেন, এই সব জিনিসগুলো নিয়ে বলতেছে যে কেন এগুলো হঠাৎ রাতের বেলায় তুমি আমাকে নেওয়ার কথা বলতেছে? তো খলিফাতুল মুসলিমিন বলতেছেন, ওনার মতো ব্যক্তি একজন বলতেছে যে দেখো, আল্লাহর জান্নাত ওই দিকে বিক্রি হয়ে যাচ্ছে, যদি এই অবস্থায় আল্লাহর জান্নাত কিনতে না পারি তা কিনবো কখন? খলিফাতুল মুসলিমিন দৌড়ায় এসে বলতেছে, দেখো এই মহিলার গর্ভপাত হচ্ছে, তার সন্তান প্রসব হবে এখন, কিন্তু কেউ নাই, তারে তুমি সেবা করো। তো খলিফাতুল মুসলিমিনের বিবি তিনি সুন্দরভাবে সন্তানকে যখন দুনিয়াতে সবকিছুর ব্যবস্থা করে দিলেন, মহিলা যখন সুস্থ থাকলো, বাচ্চাও সুস্থ থাকলো, এরপরে ওই ভাইকে বলতেছে যে ভাই, আপনার জন্য কিছু আমি খাবার দাবার নিয়ে এসেছিলাম, এগুলো আপনি রাখেন, এখন আমরা যাই। ওই লোকটা বলতেছে, আহারে, আপনি কোথার থেকে এসেছেন এই নীরব একটা রাত্রে? আমি শুনেছি এই রাষ্ট্রের প্রধান নাকি খলিফাতুল মুসলিমিন। খলিফাতুল মুসলিমিনকে কেন এইভাবে দেশ শাসন করার কথা বলেছে? কেন খলিফাতুল মুসলিমিনকে আল্লাহ রসুল এইভাবে খেলাফত দিয়ে চলে গেছে? কেন খলিফাতুল মুসলিমিনকে দেশে দায়িত্ব দেওয়া হয়েছে? অথচ খলিফাতুল মুসলিমিন আমাদের খবর রাখে না, আমাদের খবর রাখে না। খলিফাতুল মুসলিমিন তার পরিচয়টাকে সে গোপন করে রেখেছে ওই ব্যক্তির মাঝে। ওই ব্যক্তিকে বললেন যে দেখেন ভাই, আপনার এসব যখন জিনিস শেষ হয়ে যাবে, খাবার দাবার শেষ হয়ে যাবে, আপনি অমুক প্রাসাদের মধ্যে চলে আসবেন, সেখানে আবার আপনি আমাকে পাবেন। ওই ব্যক্তির যখন সব কিছু শেষ হয়ে গেছে, তো খলিফাতুল মুসলিমিনের কাছে যখন ওই বাড়িতে যখন গেছে, যাই দেখতেছে যে খলিফাতুল মুসলিমিন যে আসনের মধ্যে বসা থাকে সেই আসনের মধ্যে ওই ব্যক্তি বসা। উনি দেখে তো হতভম্ব হয়ে গেছে, হ্যাঁ, রাতের বেলায় তো এই লোক আমার কাছে গিয়েছিল, ইনি কি তাহলে খলিফাতুল মুসলিমিন? তো ওই লোক তখন বলতেছেন, খলিফাতুল মুসলিমিন বলতেছেন যে ভাই দেখেন, সময় মতো আপনার খবর নিতে আমি পারি নাই, সময় মতো খবর আপনার আমি নিতে পারি নাই, আপনার বিবির খবর আমি নিতে পারি নাই, আজকে আমি প্রাসাদের মধ্যে বসা আছি, এই প্রাসাদের মধ্যে আমি আপনাকে বসার অনুমতি দিলাম, আপনি বসেন আর আমার বিচার করে দেন, আমি কেন সময় মতো খবর নিতে পারব না? তো খলিফাতুল মুসলিমিন তিনারা শুধু ইবাদত উপাসনার মধ্যে জান্নাত পাওয়া যাবে, ওটার মধ্যে শুধু জান্নাত তালাশ করছে, বিষয়টা এমন না। ওনারা দেখছে জান্নাত পেতে হলে ইবাদতের মধ্যেও জান্নাত রয়েছে, নামাজের মধ্যেও জান্নাত রয়েছে, জিকির আজকারের মধ্যে জান্নাত রয়েছে, সারা রাত জেগে ইবাদত উপাসনা করলো ওটার মধ্যেও জান্নাত রয়েছে। খলিফাতুল মুসলিমিন দেখতেছে মানুষ সেবার মধ্যেও জান্নাত রয়েছে। খলিফাতুল মুসলিমিন দেখতেছে একটা কুকুর অনার্থকভাবে মারা যাচ্ছে, না খেয়ে মারা যাচ্ছে, ওই কুকুরকে খাবার দিয়ে জীবিত রাখাটার মধ্যেও জান্নাত রয়েছে।
প্রত্যেকটা ভালো কাজের মাঝে তারা জান্নাতকে তালাশ করছে। আমার অনেক টাকা পয়সা আছে, আমার অনেক গাড়ি বাড়ি আছে, আমার অনেক সুখে শান্তিতে আমি বসবাস করে থাকি, শুধু আমি একাই যে বাঁচবো, বিষয়টা এমন না, বিষয় এমন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাস এসেছে, তো ইবাদত উপাসনা করেছে, আল্লাহর আদালতে বেদম কান্না, বেদম কান্না। খলিফাতুল মুসলিমিনের আরো ছোট্ট একটি ওয়াকিয়া আপনাদেরকে শোনাই যে খলিফাতুল মুসলিমিন ঈদের দিন তিনি সমস্ত ঘরের দরজা জানালাকে বন্ধ করে তিনি কান্নাকাটি করতেছে, অনেক কান্নার আওয়াজ দিচ্ছে, ঘরের দরজাগুলো বন্ধ হয়ে আছে, জানালা বন্ধ হয়ে আছে, তিনি কান্না করতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়ির পাশে গিয়ে বলতেছে, কি ব্যাপার আবু বকর, কি ব্যাপার খলিফাতুল মুসলিমিন, আজকে তো ঈদের দিন, খুশির দিন, কিন্তু আপনার চোখে কেন কান্না? খলিফাতুল মুসলিমিন বলতেছে যে ভাই, ঈদের দিন আনন্দের দিন, খুশির দিন, ঠিক আছে, এই দিনে তো ওই ব্যক্তি আনন্দ উল্লাস করবে, ওই ব্যক্তি তো মজা করবে যার নাকি রমজান মাস পেয়ে জীবনের সমস্ত গুণাবলী ক্ষমা হয়ে গেছে, ওর জন্যই তো হলো আনন্দ। যার নাকি রমজান মাস পাওয়ার পরে আল্লাহর রাস্তায় এত পরিমাণে দান সদকা করেছে, এত পরিমাণে যাকাত দিয়েছে যে তার যাকাতগুলো, তার দান সদকাগুলো আল্লাহর আদালতে কবুল হয়ে গেছে, ওই ব্যক্তিই তো আনন্দ করবে, ওই ব্যক্তিই তো আনন্দ করবে যে রমজান মাস পাওয়ার পরে তার আপন মা বাবার সেবা যত্ন করে মার মনকে সন্তুষ্ট করেছে, বাবার মনকে সন্তুষ্ট করেছে, সেই তো আনন্দ করবে। ওই ব্যক্তি তো রমজান মাসে আনন্দ করবে যে রমজান মাসটা পাওয়ার পরে গরিব দুঃখী অসহায় পার্শ্ববর্তী বাড়ি সকলের খোঁজ খবর নিয়ে সে রমজান মাসটা সুন্দরভাবে কাটাইল এবং আল্লাহর আদালতে তার খেদমতটা কবুল হয়ে গেছে, ওই ব্যক্তির জন্যই তো আনন্দ। তো খলিফাতুল মুসলিমিনকে আবু হুরায়রা বলতেছে, আহা, আপনাকে তো আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আপনি তো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছেন, তো আপনার এত কান্না। তো খলিফাতুল মুসলিমিন বলতেছেন যে ভাই দেখেন, যেই আল্লাহ আমাকে জান্নাত দান করেছেন, সেই আল্লাহ যদি আমার কোনো ইবাদতের কারণে যদি আমার প্রতি নারাজ হয়ে যায়, হতে পারে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট আমার ক্যান্সেল করেও দিতে পারে। তো দেখেন যে তারা জান্নাত পাওয়ার পরেও, জান্নাতের সার্টিফিকেটটা পাওয়ার পরেও তারা এতটাই পেরেশানি, এতটাই তারা চিন্তিত যে জান্নাত নসিবে হবে কিনা, হবে কিনা, অথচ দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তো ভাই, রমজান মাসটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আর কয়েকটা দিন মাত্র রয়েছে। যারা আমরা রমজান মাস সঠিকভাবে রোজাগুলো রাখতে পারি নাই, আজ থেকে নিয়ত করেন, এখন থেকে নিয়ত করেন যে আমি আজ থেকে সামনের রোজাগুলো সবগুলো ভালো করে দিব এবং ইবাদত উপাসনাকে আঁকড়িয়ে ধরব, রাসূলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরব। কারণ এই মাসে যদি আপনি জান্নাত আল্লাহ থেকে না নিতে পারেন আদায় করে, আপনি আদায় করবেন কখন? আল্লাহ তো এই মাসে আপনার ছোট্ট কাজের উসিলায় আপনাকে জান্নাত দান করতে পারে।
আপনার মা, আপনার বাবা যারা কবরবাসী হয়ে গেছে, তারা সব সময় আপনার আমার দিকে তাকায় আছে। ওরা রমজান মাসে এত পরিমাণে আপনার আমার দিকে তাকায়, কারণ আল্লাহ তাআলা তো অন্য অন্য মাসে তাদের রুহগুলো, তাদের আত্মাগুলো জুমা রাত্রে ছেড়ে দেওয়া হয়, তাদেরকে অফার দেওয়া হয়, প্রতি জুমা রাত্রে আসে আর খোঁজ খবর নেই যে আমার আত্মীয় স্বজন, আমার ছেলে, আমার মেয়ে, আমার আপনজন আমার জন্য কিছু করতেছে কিনা। তো আল্লাহ তাআলা রমজান মাসে তাদেরকে প্রতিদিন পাঠায়, যাও তোমাদের আত্মীয় স্বজনের কাছে, দেখো তোমার আত্মীয় স্বজন তোমার জন্য কি করতেছে, তোমার জন্য কি ইবাদত উপাসনা করতেছে, এগুলো খোঁজ খবর নিয়ে আসো। আল্লাহ তো ফেরেশতার মাধ্যমে লিস্ট করেই থাকে, এরপরে তাদেরকেও পাঠাই। যদি রমজান মাসে আসার পরে আর তারা আসার পরে দেখা গেল আপনি আমি ইবাদত উপাসনা গাফেল হয়ে আছি, গাফেল হয়ে আছি, তারা আল্লাহর সামনে গিয়ে জাহান্নামের আসামি হয়ে থাকে, এরা আল্লাহর কাছে গিয়ে কি পেশ করবে? যে আমি গেলাম, আমার ছেলে, আমার মেয়ে, আমার আপনজন, তারা টেলিভিশন নিয়ে ব্যস্ত, অমুক গান নিয়ে ব্যস্ত আছে, সামনে ঈদ আসতেছে, ঈদের আনন্দে তারা ডেস্কের বাজাচ্ছে, ঈদের আনন্দে তাদের বাসায় গান বাজতেছে। আমাদের মাসে কিন্তু এটাই হয়, ঈদ আসে আর ঈদের 2, 4, 5 দিন আগে আমাদের ঘরে গান চলে, ডেস্ক চলে। কিসের আনন্দ? যে সামনে ঈদ আসতেছে। একটা গান রয়েছে না, ঈদ এসেছে ঈদ এসেছে, এটাই চলে ঘরে ঘরে। এর থেকে আরো অনেক গান চলে। তো আল্লাহ তাআলা যে বললেন শেষের রাতগুলোতে লাইলাতুল কদর আমি রেখেছি, ওই রাত্রে আল্লাহ তাআলা বহু আসামিকে ক্ষমা করেন। আর আপনি ওই রাত্রে আপনার বাসায় গান চলতেছে, ডেকসেট বাজতেছে, তারা আসার পরে আল্লাহর আদালতে কি বলবে? তারা আপনার প্রতিও লানত করে যাবে, আল্লাহর পক্ষ থেকে তো লানত আছেই। এজন্য যে কয়েকটা রোজা আমাদের সামনে আছে, এই রোজাগুলো সঠিকভাবে আঁকড়ে ধরি, ইবাদত উপাসনা আঁকড়ে ধরি। ভাই, রমজান মাসেই শুধু পর্দা পশিদা মেনে চললাম, বাকি মাসগুলো চলবো না, ইসলাম এবং কোরআন এমনটা না। আপনি রমজান মাসে যেভাবে সতর্ক চলেছেন, বাকি 11টা মাসও চলতে হবে। আমি আলেম হয়েছি, আমার প্রতি পর্দার বিধানটা বেশি করা আছে। আপনি আলেম হন নাই, আপনি হয়তো বলবেন যে আমি তো জানি না, আমার প্রতি পর্দার বিধান কম রয়েছে। হ্যাঁ, আপনার প্রতি কম রয়েছে, কিন্তু আপনাকে জানার অপশনের কথা বলা হয়েছে। কেন জানেন না? জানার চেষ্টা করেন, মানার চেষ্টা করেন, আমল করার চেষ্টা করেন। এখন আমি আলেম হইলাম, আলেম হওয়ার পর দেখা গেছে যে মহিলা পুরুষকে একসাথে নিয়ে যদি আমি বয়ান করি, আমাকে নিয়ে আপনি সমালোচনা করবেন কিনা? আমি পর্দার কথা বলতেছি, কিন্তু আপনাদের সবাইকে নিয়ে এবং মহিলাকে সাথে নিয়ে যদি বয়ান করি ওপেনলি ভাবে, তাহলে আমাকে নিয়ে আপনি সমালোচনা করবেন না। এমনকি অনেকে আমার পিছনে নামাজই পড়বে না। কেন? আরে হুজুর পর্দাই তো করে না, হুজুর তো পর্দাই করে না, হুজুর তো মহিলাদেরকে নিয়ে ওপেনলি বয়ান করতেছে, ওপেনলি কোরআন হাদিসের কথা শোনাচ্ছে। এই হুজুরের মাঝে তো ইমান বলতে কিছুই নেই, এই হুজুরের মাঝে তো পর্দা বলতে কিছুই নেই, ইনি তো পর্দা পুশিদা সম্পর্কে গাফেল, তো সুতরাং তার পিছনে কেন আমি নামাজ আদায়?
এই জন্য আমি প্রায় সময় বলি যে সব আলেমের বয়ান কিন্তু শোনা যাবে না ভাই, সব আলেমের বয়ান শোনা যাবে না। শুধু মাথায় টুপি রয়েছে, হ্যাঁ বিশাল বড় জুব্বা একটা গায়ে দিয়েছে, ওনার লেকচার বিশাল বড় বড় হচ্ছে, উনি বিশাল ফেমাস হয়ে গেছে। এখন আপনি আমি যদি বলি সে একজন বড় হুজুর, তার আলোচনা আমি শুনি, তার আলোচনা সবসময় আমরা শুনি এবং শুনতেই হবে, সে তো ভালো কথাইগুলো বলতেছে, কিন্তু দেখতে হবে যার আপনি বয়ান শুনবেন, যার কথাগুলো শুনবেন, যার হাদিস কোরআনের কথাগুলো শুনবেন, আগে তাকে রিচার্জ করতে হবে যে সে পরিপূর্ণ আমল করে কিনা, সে পর্দা পুশিদা তার মাঝে আছে কিনা, সে হালাল এবং হারামকে তমিজ করে চলে কিনা, সে সঠিকভাবে চলে কিনা। যদি সে সঠিকভাবে না চলে, এমন আলিমের বয়ান শোনা হারাম, হারাম, হারাম। এমন আলেমের বয়ান থেকে কখনো হেদায়েত পাওয়া যায় না, হেদায়েত কখনো আসেও না। যারা আমরা ইন্টারনেট চালাই, ফেসবুক চালাই, আমরা যারা চালাচ্ছি, মোবাইল যাদের হাতে হাতে ওপেন রয়েছে, আমাদের দেশে বহু আলেম রয়েছে, এমন দেখা যায় নারী পুরুষ ওপেনলি কি করতেছে, বয়ান করতেছে, আলোচনা করতেছে। একজন আলেমের দ্বারাই যদি এমন হয়ে যায়, তাহলে কিন্তু দেখা যায় সাধারণ মানুষ বলবে এটাই মনে হয় ইসলাম, মনে হয় এমনই, কিন্তু না। আমাদের দেশে একজন আলোচক রয়েছে, ইদানিং হঠাৎ আলোচক হয়েছে, আবরারুল হক আসিফ, অনেকেই তাকে চিনেন বা নাম শুনেছেন। উনি বিভিন্ন জায়গায়, বিভিন্ন কনসার্টে, বিভিন্ন সেমিনারে নারী পুরুষকে নিয়ে উভয় একখানে একত্রিত করে এমন এমনভাবে কথাবার্তা বলে আর এমন এমন কথা আলোচনাগুলো করে, যেই আলোচনাগুলো আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আল গিনা গিনান নাফস, চোখের জেনা হলো দেখা। আপনি চোখ দিয়ে একটা বেগানা নারীকে তাকাবেন, একবার তাকাইছেন মাশাআল্লাহ, একবারে ফিরাই নেন, বারবার তাকাচ্ছেন, এবং একবার তাকাতে যদি আপনার নফসে আম্বারায় যদি কোনো ধরনের আসওয়াসা ঢুকে যায়, খারাপের দিকে চলে যায়, খোদার কসম করে বলতেছি, আল্লাহর রসুল বলেন, ওই তাকানোর দ্বারাই যদি আপনার নফস একটু ব্যতিক্রম হয়ে যায়, তার প্রতি মন্দ পোষণ চলে আসে, তাহলে আপনার চোখের দ্বারা সে কবিরা গুনাহ হয়ে গেল। আপনি জেনা করে ফেললেন, শুধু চোখ দিয়ে জেনা করলেন বিষয়টা এমন না, আপনি মাথা দিয়েও জেনা করলেন, হাত দিয়েও জেনা করলেন, পা দিয়েও জেনা করলেন, জেনা করেন নাই, কিয়ামতের মাঠে জেনার আমল নামাই আপনি দেখবেন, বদ আমল নামায় আপনার জেনার গুনাহ চলে আসছে। তো ওনার আলোচনার মাঝে আমি প্রায় সময় খেয়াল করে দেখলাম যে কিছুদিন আগে একটা ভিডিও ওনার ভাইরাল হয়েছে, যে উনি মেয়েদেরকে ওপেনলি মেয়েকে সামনে রেখে এবং যুবক ভাইদেরকে রেখে আর অনেক মানুষকে একখানে রেখে একত্রিত রাখে উনি ওপেনলি আলোচনা করতেছে। এবং সে এটাও আলোচনা করতেছে, একটা যুবক যদি একটা নারীর দিকে তাকায়, তাকানোর সাথে সাথে তার মনের মধ্যে যে শান্তি আসে, এটাই যথেষ্ট। এ কথা বলার দ্বারাই কি হয় জানেন? জেনা হয়ে যাচ্ছে। একজন আলেমের কখনো মুখ থেকে সবাই না, একটা আলেমের মুখ থেকে কখনো সবাই না। এজন্য তাকে নিয়ে সারা বাংলাদেশ শুধু নয়, গোটা অল যাকে তাকে যে চিনে সেই তাকে নিয়ে কথা বলা, এটা প্রত্যেকটা আলেমের একটা দায়িত্ব। একজন আলেম বিপরীত কাউকে বয়ান শোনাবে এবং সেটা জেনার দিকে মানুষকে ধাবিত করে নিয়ে চলে যাবে এবং জেনার দিকে মানুষকে উৎসাহ দেবে, তাকে আলেম বলা যায় না, তাকে আলেম বলা যায় না। এবং এমন আলেমের কখনো আলোচনাও শোনা যাবে না।
এজন্য প্রায় সময় আমি বলি, আপনি যার বয়ান শুনবেন আগে দেখেন সেই লোক যে বয়ান করতেছে উনি কতটুকু ইসলামের প্রতি অটল হয়ে আছে, কোরআন সুন্নাহর প্রতি কতটা অটল হয়ে আছে, হালাল হারামের প্রতি কতটা অটল হয়ে আছে। যদি সে না মানে থাকে, ও যত বড়ই হুজুর হোক না কেন ওর আলোচনা শোনা যাবে না এবং তার আলোচনায় কখনো হেদায়েত পাওয়া যায় না, কখনোই হেদায়েত পাওয়া যায় না। এজন্য সব সময় আপনাকে সতর্ক থাকতে হবে। হুজুর দেখলাম আর আলোচনা শুনলাম, আর হুজুর দেখলাম আলোচনা শুনলাম, আর দলিল বানাইলাম, অমুকেতে এই লেকচার দিয়েছে, অমুকে এই লেকচার দিয়েছে, সুতরাং আপনি কেন পর্দার কথা বলতেছেন, অমুকে এত বড় হুজুর হয়ে গেছে, সে ওপেনলি মেয়েদেরকে নিয়ে বয়ান করতেছে, আপনি কেন পর্দার কথা বলতেছেন? প্রশ্ন জাগে কিনা? অবশ্যই জাগে। অমুক যদি করতে পারে, আমি তো ছোটখাটো হুজুর, আমি সেখানে দলিল হিসেবে তো খাটবই না। এজন্য বলি ভাই, বড় ব্যক্তি কখনো দলিল না, বড় ব্যক্তি কখনো দলিল হতে পারে না। বড় ব্যক্তি যদি কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করে থাকে, রসুলের সুন্নাহ অনুযায়ী আমল করে থাকে, আল্লাহর বিধিবিধান তার মাঝে আমল হয়ে থাকে, ওই বড় হুজুর যদি কোনো আমল ধরাই দেয় বা তার মাঝে কোনো এমন কিছু আমল পাওয়া যায় যেগুলো আপনার আমার মাঝে প্রশ্ন জাগে, আপনি সেটাকে নিয়ে আবার রিসার্চ করেন সঠিক কিনা, সঠিক করে দেখেন। যদি সেটা কোরআন সুন্নাহ অনুযায়ী হয় সেটাকে গ্রহণ করেন, আর যদি না হয়ে থাকে ওনার সাথে সাক্ষাতের যদি সম্ভব হয় তাকে প্রশ্ন করেন, সম্ভব না হলে সেটার থেকে দূরে থাকেন। তবে ইসলামকে নিয়ে টানা হেঁচড়া করা যাবে না, মানুষের মাঝে ফাটল সৃষ্টি করা যাবে না। আবরারুল আসিফের একটা বক্তব্য হলো, ডক্টর জাকির নায়েক সে তো ওপেনলি ভাবে নারী পুরুষ সবাইকে নিয়ে বয়ান করতেছে, আলোচনা করতেছে, কোরআন সুন্নাহ থেকে গবেষণামূলক তথ্যগুলো দিচ্ছে, তাহলে আমার সমস্যা কোথায়? ডক্টর জাকির নায়েক এক সেকেন্ডের জন্য নিজেকে কখনো আলেম হিসেবে দাবিদার করে না। সে এমন একজন ব্যক্তি যে ইসলামকে নিয়ে রিসার্চ করেছেন, কোরআনকে নিয়ে রিসার্চ করেছেন, বহু ভাষাকে নিয়ে রিসার্চ করেছেন, বহু ধর্মকে নিয়ে রিসার্চ করেছেন। সে দেখতেছে, সে যেই কিসিমের ব্যক্তি, সে দেখতেছে আমি যদি এমন একটা লেকচারও একটা সময় বের করি এবং সে সময়টার মাঝে যদি আমার সবসময় লেকচারগুলো আমি দিই, সেখানে নারী থাকবে, পুরুষ থাকবে, বেধর্মী থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে, ওনার দিনের খেদমত ইসলামটা তিনি ওভাবেই সাজাইছেন। এটা একমাত্র ওনার জন্যই শুধু গ্রহণযোগ্য বিষয় তা না, ওই রকম জেনারেল ব্যক্তি যে কেউ হতে পারে। এখন তার তো মাধ্যমেই ওটা, কারণ সে তো একজন ইহুদির মাঝে, একজন নাসারার মাঝে, একজন বৌদ্ধর মাঝে ওভাবেই সে দাওয়াত নিয়ে যাবে, কারণ তার অবস্থাটা সৃষ্টি করেছে ওভাবে, এবং তার আলোচনা সেভাবে শুনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওটা একজন জেনারেল মানুষের জন্য, ডক্টর জাকির নায়েকের জন্যই প্রযোজ্য। কিন্তু ডক্টর জাকির নায়েকের সাথে যদি ওই আবরারুল হক আসিফ যদি তুলনা করে, এটা কোনোদিন মেনে নিবে না ইসলাম, এবং এটা কোনোদিন সম্ভব না। কারণ আপনি কেন আলেমের খাতায় নাম লেখাইলেন? আপনি কেন আলেমের খাতায় নাম লেখাইলেন?
মনে করেন আমি সিগারেট খাই, ধরে নিলেন আমি সিগারেট খাচ্ছি, এখন আমি সিগারেট খাচ্ছি গোপনে, গোপনে আমি সিগারেট খাই, আর আপনি ওপেন খাচ্ছেন, গোপনেও খাচ্ছেন। তো বাজারের মাঝখানে আপনি একটা সিগারেট বের করে খাওয়া শুরু করে দিয়েছেন, আপনাকে কেউ কিছু বলবে? কেউ বলবে না, কেউ বাধাও দিবে না, বরং যারা খায় তারা আপনার কাছে আসে আর একটু টানতে চাইবে। তো আমি তো খাই না, কিন্তু গোপনে খাই। এখন যদি আমি ওপেনলি খাই, এই মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রাখে বিশাল বড় জুব্বা করে একটা সিগারেট ওপেনলি চৌরাস্তার বাজারে ধরাই ফেললাম, খাওয়া শুরু করে দিলাম, মানুষ আমাকে বলবে কিনা? দে হুজুর নেশা করে, ভণ্ড, অনেক কিছুই বলবে। এমনকি যদি কোনো এরকম মেজাজি ব্যক্তি হয়ে থাকে, ও মার দিতেও আসবে, কারণ এটা আমার দ্বারা কেন হবে? আবরারুল আসিফ সে যত বড় আলেম হোক না কেন এবং যত ভালো ছাত্র হিসাবেই সে দাবিদার করুক না কেন, যখন ইসলামের এবং কোরআনের বিপরীত কথা কেউ বলবে, সেটা যদি আপনার আপন বাবা হয় তার থেকেও আপনাকে আলাদা হতে হবে। আপন বাবা হলেও তার থেকে আপনাকে আলাদা হতে হবে এবং তাকে ভুল ধরাই দিতে হবে, এগুলো আপনার ভুল হচ্ছে। তবে আপন বাবার সাথে বেয়াদবি করা যাবে না। বাবা যদি ভুল করে, মা যদি ভুল করে, ভুল ধরাই দিতে হবে, বেয়াদবি করা কি যাবে না। এজন্য ভাই আমি সব সময় বলি, প্রায় আমি বলি যে সব হুজুরের আলোচনা শোনা যাবে না। যেই হুজুরের আলোচনা শুনবেন ওনাকে রিচার্জ করে দেখেন উনি হকের মাঝে আছে কিনা। যদি হকের মাঝে না থাকে, এমন হুজুরের আলোচনা দরকার নাই, এমন ইসলামের খেদমত আমার দরকার নাই যেটার মাঝে ফাটল সৃষ্টি হবে। আবরারুল আসিফের কথা দ্বারাই একবারে ওপেনলি ভাবে এগুলো আমার মনে হয় সাধারণ যদি মানুষ কেউ বলতো, আমার মনে হয় এদেশের তো এমপি মন্ত্রী অনেক সময় দেখা যায় মুখ স্লিপে হয়তো ভুল একটা কথা বের হয়ে আসে। যেমন বড়ই নিয়ে একটা কথা এক মন্ত্রীর মুখ থেকে বের হয়েছিল, খেজুরের দাম বেশি, বড়ই দিয়ে ইফতার করেন, হতে পারে তার মুখ থেকে এটা ভুলবশত বের হয়ে গেছে। এটাকে নিয়ে বহু কিন্তু গেমজাম হয়েছে, অনেক টল হয়েছে, এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে। তা আমার মনে হয় আবরারুল আসিফ যে কথাটা বলেছে, এটা যদি সাধারণ কোনো মানুষ বলতো, খোদার কসম গোটা বাংলাদেশের আলেম উলামা এবং যত মাদ্রাসার ছাত্র আছে সবাই আন্দোলন শুরু করে দিত। কিন্তু একজন আলেম যখন করেছে তখন কি আলেম কি চুপ হয়ে আছে, ওনার পক্ষ হয়ে আছে? না, কোনো আলেম চুপ হয় নাই, কোনো আলেম পক্ষ নিয়েও নাই, কোনো তালবে এলেমও এটার পক্ষে নাই, সবাই তার বিরুদ্ধে এটাই বলেই গেছে। এজন্য ভাই সতর্ক থাকতে হবে। আপনার প্রিয়জন যত ভালোই হোক না কেন, যদি কোনো ইসলাম বিরোধী কথা বলে, হাদিস বিরোধী কথা বলে, অবশ্যই আপনাকে সেটা সাথে সাথে সেটাকে সাথে সাথে আপনাকে পদক্ষেপ নিতে হবে। কেন সেটা বলল? যেমন উনি বলেছে আমি বড়ইয়ের কথা বলেছি, আমার মুখ থেকে সেটা বের হয়ে গেছে, উনি ভুল স্বীকার করেছে, তো আলহামদুলিল্লাহ সকলেই খুশি, আলেম ওলামা খুশি, সারা বাংলাদেশ খুশি। এখন আবরারুল আসিফের কথা হলো যে ভাই এক গুয়ামি মানুষ যারা থাকে এরা বলে উনি পারলে আমি কেন পারবো না। আসলে এই সমস্ত যুক্তি হলো শয়তানের যুক্তি, এগুলো কখনো একজন আলেমের যুক্তি হতে পারে না, ভালো মানুষের যুক্তি হতে পারে না, এগুলো শয়তানের যুক্তি। আর শয়তানের যুক্তিতে কখনো আল্লাহ তাআলাকে পাওয়া যায় না। যেমন শয়তান যুক্তি দিয়েছে আল্লাহকে পায় নাই, উমর রাদিয়াল্লাহু তাআলা যুক্তি দিয়েছে তো আল্লাহকে পাইছে। আল্লাহ তাআলা কথাগুলোর প্রতি আপনাকে আমাকে সকলকেই আমল করার তৌফিক দান করুন।